অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ খবর নিয়ে আমি হাজির হয়েছি নয়ন এনকে আপনাদের সামনে। প্রথমত, ফ্রান্সের স্যান সান্দনি শহরেতে একজন নির্বাচিত ব্যক্তিকে বহিষ্কার করেছে, বরখাস্ত করেছে তার পোস্ট থেকে। কারণ হলো তিনি গৃহহীন ব্যক্তিদেরকে তার বাগানেতে আশ্রয় দিয়েছিল, এর কারণেতে রিপাবলিকার মেয়র এই কাজটা করেছে, যেটা কিনা কখনোই গ্রহণযোগ্য না। ফ্রান্সে সেপ্টেম্বর মাসে আন্দোলনের পর আন্দোলন চলবে, সেই সাথে যুক্ত হয়েছে এসএসএফ কে বন্ধ করে দেওয়ার জন্য তিনটা সিন্ডিকেট দল। তারা আঠারোই সেপ্টেম্বর আন্দোলন করবে এবং সুদ আই যারা রয়েছে তারা দশই সেপ্টেম্বর আন্দোলন করবে। এর কারণে অবশ্যই সতর্ক হবেন। দশ তারিখের পরবর্তী থেকে আন্দোলন কিন্তু ঘন ঘন হবে। মার্সাই শহরেতে কয়েকদিন আগে এক ব্যক্তি চাকু দিয়ে কয়েকজনকে আঘাত করেছে। ব্যক্তিকে ইতিমধ্যে আটকানো হয়েছে, কিন্তু কি কারণে এমনটা করেছে এখন পর্যন্ত জানা যায়নি। সানেমান শহরেতে এক কিন্ডার গার্ডেনেতে দেখা গিয়েছে এক ব্যক্তি তিনি সুসাইড করতে চেয়েছিল গ্যাস ওপেন করে। কি কারণে এমনটা করতে চেয়েছে এখন পর্যন্ত জানা যায়নি। লিওন শহরেতে এক মহিলা পুলিশ কর্মকর্তাকে আঘাত করেছে একজন জর্জিয়ান। কারণ হলো জর্জিয়ান ব্যক্তিটা পুলিশের কাছে সিগারেট চেয়েছিল, না দেওয়ার কারণেতে এমনটা হামলা করে তার উপরেতে। ফ্রান্সের লাখের পর লাখ অনিয়মিত ব্যক্তিরা বসবাস করছে। তারা আইএমওটা পায় যাতে করে তারা চিকিৎসা পেতে পারে, কিন্তু সেই চিকিৎসাটাকে দিতে চাচ্ছে না ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইয়ো, কারণ তিনি আইএমওটা পাওয়ার পদ্ধতিটা অনেকটাই কড়াকড়ি করে দিতে চাচ্ছে। এর কারণেতে ইতিমধ্যে অনেক সংগঠন solidaritessasiefrance সহ আমরা এটা প্রতিবাদ জানিয়েছে যাতে করে এটা রেস্ট্রিকশনটা না করা হয়। লিসবনেতে এক ফুকলিনার অ্যাক্সিডেন্টের কারণেতে আপাতত পনেরো জন মারা গিয়েছে এমনটা সংবাদ এসেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।